ভিতরের একাংশ চাঁদপুর টু ঢাকা লঞ্চ যাত্রা, লঞ্চ কেবিন। টু ঢাকা। পিছন থেকে একটা জাহাজ আসতেছে, লাইট, জাহাজের লাইট। ওয়াও। ভিতরের একাংশ। লঞ্চ চাঁদপুর টু ঢাকা লঞ্চ যাত্রায় আপনাদের অভিজ্ঞতা কমেন্টে শেয়ার করেন। রাত্রে এদিকে আইয়ে নি না খায় ওইটাই।
হুম, কোনটা কি জানি
এরে খাইছে রে, এদের হরণ মারে।
সাইড সিটি আছে।
হাক টাকা আসেনি।
এক হিসেবে সুবিধা হয়েছে যে নামাজের অ্যালার্মটা হয়ে গেছে, ঘুম ভেঙে গেল।
আমাদের লঞ্চের পাশ দিয়ে আরেকটা লঞ্চ অতিক্রম বরিশালে।
না, বরিশালে সম্ভব এত বড় লঞ্চ তো বরিশাল ছাড়া
কি আলা ট্রেন নেই ঢাকায় না, ঢাকা আরেকটা কি লেখা আছে বরিশালে তো, হ্যাঁ ঢাকা বরিশাল লঞ্চ
পেয়েছি না। এই ঢাকা বরিশাল, ঢাকা
অনেক বড় কেন এগুলা তো।
এক দুই তিন।
প্রিন্স আল্লাহ লঞ্চ কিন্তু এক ইঞ্চির উপরে আছে, তারপর দেয় এক ইঞ্চি আছে।
আমার নিচে লাগে সিট নেই,
মনে হয় মনে হয় বিমান হইতেছে, বিমান প্লেন করতেছে।
ওই লাগে নিচে সিটে নাই,
যা
আর একটা নাই লাগে। ঢাকা বরিশাল, ডাক ও গ্রিস আওলা ট্রেন, ওইটাও কি ঢাকা বরিশালের নেই? এই লাইটের কোনো দিকে তাকান যারা, কি লাইট ওকে মারে।
আট ঘন্টা লাগাইছে
এটা
ওইটা, আর এইটা লাগাইতে আছে পাঁচ ঘন্টার উপরে।
এটা বারোটা বাজে রওনা দিছে কেন?
বারোটা বিশে, বারোটা সবা বারোটা।
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা।
চাঁদপুর থেকে দুই ঘন্টা আড়াই ঘন্টা লাগে হাইস্ট মনে করেন চাঁদপুর থেকে। আর বরিশাল থেকে যদি সাত ঘন্টা আট ঘন্টা আপনার লঞ্চ কোন
ও এটাও কত হয়েছে, ফজরের সময় নামবো।
দূরে যারা যাইবে, যাতে সাতটা আটটা ডিউটি নটা ডিউটি, তারা গাজীপুর, সাভার, আশুলিয়া, ওরা কি করবে? Dhaka Barishal
Barishal to Dhaka S Khan seven
Khan
M Khan কেন?
লঞ্চ দেখছেন, সামনে যে লাইট গুলো জ্বালায় তাহলে তো কেল্লা সার মাজার হয়ে যাবে। আজকে কি ঢাকায় কোনো প্রোগ্রাম আছে আপনাদের?
আমাদের প্রোগ্রাম না, আমি যাইতেছি অন্য কাজে।
দেখলাম আজকে সব লঞ্চই
মানে ইয়েতে ইয়ের কি প্রোগ্রাম আছে নাকি জানি, ওই যে ইসলামী আন্দোলনের। কারণ গতকালকে ইয়া ছিল, লোক প্রোগ্রাম ছিল, আবার আজকে ঢাকা নাকি জানি।
বরিশাল ঢাকা খান।
এটার নিচে ডাইরেক্ট ঢালা
হ্যাঁ, ডালাই বিছনে
নিচে ঢালা, আর বাকি সব এর ভিতরে,
ও বসিন না, সিট নাই কেন?
এটার ভিতরে লিফট আছে,
লিফটে আছে
লিফট আছে, সেলুন আছে, মেডিকেল আছে, সুইমিং পুল আছে।
এটার ভিতরে।
এইটা আছে কিনা আমি এটা সঠিক জানি না।
ও ঢাকা বরিশাল গুলোর মধ্যে থাকে না কেন?
কীর্তন খোলায় আছে, সুন্দরবনে আছে, তারপরে পাড়াপথে আছে লিফট, তারপরে আপনার অ্যাক্সিলেটর আছে, অ্যাক্সিলেটর সিঁড়িতে ওঠা, তারপরে আপনার আবার সব all everything, coffee coffee house.
M Khan
এটা কি কোনো
Dhaka Barishal
এটা আপনার একদম মনে করেন যে এক ইঞ্জিনের গাড়ি চলে, আবার ফোর ইঞ্জিন, হাই ইঞ্জিন। আমার কথা হচ্ছে লঞ্চ করার টাইম মতো পৌঁছাবি, যার জরুরি ওই লাইনে নেইবে নাকি পাঁচ ছয় ঘন্টা লাগাই না, দুই ঘন্টা দুই আড়াই ঘন্টার পৌঁছতে ছয় ঘন্টা লাগে। যারা যারা দূরে যাত্রী, আমি বলবো যারা দূরে, তো আটটা ডিউটি
হ্যাঁ, এই আমার একটা
মনে করেন যে এটা তো সম্ভব না। আমরা নিলে কাছে যাবো, এটা আলাদা। তারপরে তো মনে করেন আপনি আবার যে গাড়িতে উঠবেন, ওই গাড়ি তো মনে করেন যাত্রী এক ঘন্টা লাগবো।
হ্যাঁ।
মানুষগুলো তো গোয়া মারা সারা, পাবলিক কিছু কয় না। চাঁদপুর লঞ্চ মনে করেন ভ্যারাইটিস লোক দূর দূরান্ত থেকে আসে, চাঁদপুরের লোক চাই বেশি আসে আপনার ওই হ্যাঁ, আবার এই বরিশালের মতো কিন্তু একটা ভাড়ায় ভরায় এলাই টাইম মতো না দিতে বাজে
চাঁদপুর টু ঢাকা লঞ্চ যাত্রা।
কোনো লঞ্চ ঢাকা
আমি আছি ময়ূর।
তিন ঘন্টার আগে কোনো লঞ্চ সারা রাত চুরি করতে পারে।
হ্যাঁ, আপনি যত স্লো যত স্লো চালাইবে তত তেল বাঁচবে।
সরকারি ভাবে শিডিউল লটকে দেন দরকার। এতটা ভিতরে হুইসতে না আইলে হাসের জন্য এতটা ভিতরে
না, সরকার বলছে
হুইসতে না আইলে জরিমানা।
ওই যে একবার কোন লঞ্চ দুই ঘন্টায় পৌঁছেছিল, পরে আবার নিষিদ্ধ করা হয়েছে, বাট পরে আবার কইছে ঠিক আছে তিন তিন ঘন্টা ধার্য করছে। এই তিন ঘন্টা কোনো ঠেকাইতে ঠেকাইতে পাঁচ ঘন্টা, পাঁচটা ঘন্টা কি চাঁদপুর থেকে লাগে? বরিশাল থেকে তো পাঁচ পাঁচ ঘন্টা ছয় ঘন্টা লঞ্চ ঢাকায় পৌঁছে। তা বরিশালের অর্ধেক পথ চাঁদপুর নেই। আপনি ঢাকা যাইতে যেই সময় লাগে, চাঁদপুর থেকে ঢাকার অর্ধেক পথ আসবে, আর বরিশালও ততক্ষণে পৌঁছবো না। তা বরিশাল কোথায়?
হুম।
ঢাকা সমান। চাঁদপুর থেকে ঢাকা এসে আবার ঢাকা থেকে চাঁদপুর লঞ্চ।
ঢাকা থেকে চাঁদপুর দূরে, চাঁদপুর থেকে বরিশাল তো দূরে।
তাহলে চিন্তা করেন, তাহলে ওইটা যদি ছয় ঘন্টায় পৌঁছে, তাহলে আপনার লঞ্চ দুই ঘন্টার লঞ্চ কেমনে পাঁচ ঘন্টায়?
সাত বাকি এক ঘন্টার ভিতরে এত রাত
তাহলে কেউ তাহলে মানে একমাত্র চাঁদপুর লঞ্চ, সবচেয়ে চাঁদপুর লঞ্চের তেল, না না তেল চুরি করার সুবিধা।
বেশি দেরি করে আর কি, তেল চুরি করে।
ওই যে লঞ্চ যত স্লো চলবে, ইঞ্জিন একটা কমাই দিবে, কথা বুঝেন না, তত তেল বাঁচবে।
হ্যাঁ।
আর যাত্রীর গোয়া মারা সার। ওই দেন হুজুররা ভরা, দেখছেন ওই যে উপরে।
এগুলি
আজকে মনে হচ্ছে কোনো, হ্যাঁ শনিবার না, প্রোগ্রাম থাকতে পারে।
হ্যাঁ,
তাহলে এত পরিমাণ
ওই ইসলামী আন্দোলনের প্রোগ্রাম থাকতে পারে,
ওই যে দেখেন ভরা পুরো লঞ্চ।
চরমোনাই আর কি, চরমোনাইয়ের প্রোগ্রাম থাকতে পারে। লঞ্চ ঘাট এসে গেছে নি। লঞ্চ ঘাট আইসা গেছে, আইসা গেছে। দেখা হবে আবার অন্য কোনো লাইভে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।